আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা জানেন পুকুরে শিং মাছের চাষ লাভজনক একটি ব্যবসা। একটা সময় ছিল আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়গুলোতে প্রচুর পরিমাণে দেশি শিং মাছ পাওয়া যেত, কিন্তু এই প্রাকৃতিক জলাশয় থেকে এখন দেশি শিং মাছ প্রায় বিলুপ্তির পথে, যে কারণে বাণিজ্যিকভাবে আমাদের দেশে পুকুরে শিং মাছের চাষ করা হয়। আমাদের দেশের মাছের বাজারে শিং মাছের রয়েছে বেশ ভালো দাম। শিং মাছ চাষ করে মাছ চাষিরা বর্তমান সময়ে বেশ ভালো লাভবান হন। শিং মাছ খেলে দ্রুত শরীরে রক্ত বৃদ্ধি পায় এবং শিং মাছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকার কারণে প্রায় সকল বয়সী মানুষই শিং মাছ খেতে বেশ পছন্দ করেন, যে কারণে শিং মাছ চাষ করে বাজারে বেশ ভালো মূল্যে বিক্রয় করা যায়। শিং মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা ছোট মাঝারি যে কোনো ধরনের পুকুরে এই মাছটি চাষ করতে পারবেন। শিং মাছ চাষের জন্য নতুন পুকুরের তুলনায় পুরাতন পুকুরে এই মাছ চাষ বেশি লাভজনক হয়ে থাকে। শিং মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যদি সুস্থ সবল মাছের পোনা মজুত করেন এবং সঠিক যত্ন ও পরিচর্যা করতে পারেন, তাহলে অল্প সময়ের মধ্যে এক কেজিতে আট থেকে দশ পিস শিং মাছ এনে বিক্রয় করতে পারবেন, যা আদর্শ একটি সাইজ হিসেবে আপনারা বাজারজাত করতে পারবেন। তবে সেজন্য প্রয়োজন সঠিক মানের উন্নত জাতের দেশি শিং মাছের পোনা। আর আপনাদের জন্য বাংলার মৎস্য খামারে পাচ্ছেন উন্নত মানের দেশি শিং মাছের পোনা। এগুলো সম্পূর্ণ ভাইরাসমুক্ত দেশি শিং মাছের পোনা। আপনারা বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইরা চাষের জন্য দেশি শিং মাছের পোনা নিতে চান, সংগ্রহ করতে পারেন বাংলার মৎস্য খামার থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা দেশে দিচ্ছি ডেলিভারি সুবিধা। মাছ চাষের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।